একদিন একটা ছেলে তার মায়ের জন্মদিনে তার মাকে ফুল উপহার দেওয়ার কথা ভাবলো। এই সময় সে দোকানে গেল ফুল কেনার জন্য। সে যখন ফুল কিনবে তখন দেখলো ছোট্ট একটি বাচ্চা, মেয়ে বাচ্চা দোকানের সামনে দাঁড়িয়ে আছে ফুল কেনার জন্য। এবং দেখলো মেয়েটি কাঁদছে। তো তাকে জিজ্ঞাসা করলো, তুমি কাঁদছো কেন? বললো, আমার মাকে একটা ফুল উপহার দেওয়ার জন্য আমি ফুল কিনবো, তো আমার কাছে আসলে 20 টাকা আছে, কিন্তু ফুলের দাম 50 টাকা, বাকি টাকাটা আমার কাছে নেই। তো এটা দেখে ছেলেটির খুব ভালো লাগলো এবং মায়া হলো মেয়েটির প্রতি। সে মেয়েটিকে বাকি টাকাটা দিল, দিয়ে বললো, ঠিক আছে তুমি ফুলটি নাও। এরপর বললো, আমি তোমাকে পৌঁছে দিয়ে আসি। তো মেয়েটি অনেক খুশি হলো, ফুল নিয়ে সে যেতে থাকলো। এরপরে গাড়িতে করে যখন ছেলেটি মেয়েটিকে পৌঁছে দেওয়ার জন্য যাচ্ছে, ওই সময় দেখলো যে মেয়েটি গাড়িটি একটি কবরস্থানের নিকটে নিয়ে যেতে বলল। ওইখান থেকে নেমে মেয়েটি একটি কবরের কাছে গেল, যে কবরের মাটি সদ্য দেয়া হয়েছে, তার মানে যে মানুষটি মারা গেছে সেটা খুবই অল্প সময়ে, দু একদিনের মধ্যে। তো মেয়েটি সেই ফুলগুলো নিয়ে কবরের কাছে দিল। তো তখন সে বুঝতে পারলো মেয়েটির বাবা তো আসলে, সরি, মেয়েটির মা তো মারা গেছে, সেই মৃত মায়ের কবরের পাশে ফুলটি দিচ্ছে। এই সময় তার মনে কিছুটা অনুশোচনা এবং কিছুটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করলো। তার নিজের মায়ের প্রতি ভালোবাসাটা অন্যভাবে তার অনুশোচনা সৃষ্টি করলো, কারণ সে ওই ফুলগুলো কিনে তার মায়ের জন্য পাঠাতে চেষ্টা করছিল, পাঠানোর জন্য কিনছিল। হ্যাঁ, তো সে ফুলগুলো ওইভাবে না পাঠিয়ে সে এরপরে দোকানে আসলো, ফুলগুলো কিনে, দূরে তো, সে তো বাড়ি থেকে অনেক দূরে থাকে, তো গাড়ি স্টার্ট করলো বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে, মায়ের কাছে যাওয়ার উদ্দেশ্যে। সে ভাবলো যে ফুলগুলো আসলে না পাঠিয়ে আমি মায়ের সাথে দেখা করে মাকে দিয়ে আসবো। তো গল্পের শিক্ষা হচ্ছে, আমরা প্রিয়জন <clears throat> কাছে থাকলে অনেক সময় তাকে বুঝতে চায় না, প্রিয়জন হারিয়ে গেলে বুঝতে পারি। তো যাদের প্রিয়জন হারিয়ে গেছে শুধু তারা এর মর্মটা বুঝতে পারে, আমাদের থেকে বেশি বুঝতে পারে। আমাদের যাদের হারায়নি তারা আমরা বুঝতে পারি না। মানুষটা থাকতে একবার তার কাছে গিয়ে তার মনের কথা শুনতে চায় না, তাকে ভালোবাসার কথা বলতে চায় না, তার যথার্থ মূল্যায়ন করতে পারে না, যথার্থ মূল্যায়ন আমরা করতে পারি না, তার আবেগ অনুভূতি, তার ইচ্ছা অনিচ্ছা এসবের মূল্যায়ন করে না, এসব শুনতে চায় না। কিন্তু উচিত সেই মানুষগুলো থাকাকালীন অবস্থায় পরিপূর্ণ ভালোবাসা, পরিপূর্ণ শ্রদ্ধা তাকে প্রদান করা। বন্ধুরা সবাই ভালো থাকবেন, নিজের প্রিয়জনদের সাথে সব সময় হাসি খুশি থাকবেন, নিজের প্রিয়জনদের মনে কষ্ট দেবেন না, তাদের মনের কথাগুলো শুনবেন, তাদের না বলা কথাগুলো শোনার চেষ্টা করবেন, নিজের গোপন কথাগুলো তাদের সাথে শেয়ার করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।